আমদানি পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দরের জেটিতে ভিড়তে 21-22 অর্থ বছরে একটি কন্টেইনার জাহাজকে 2.24 দিন বহির্নোঙরে অপেক্ষা করতে হতো। তারপর চট্টগ্রাম বন্দরের জেটিতে বার্থিং পেত। আর জেটিতে পণ্য খালাস এবং রপ্তানি পণ্য বোঝাই করতে সময় লাগত 3 দিন বা 72 ঘন্টা। এখন বন্দরের জেটিতে ভিড়তে কোনো কন্টেইনার জাহাজকে অপেক্ষায় থাকতে হচ্ছে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চলমান ডলার সংকট, এলসি মার্জিন বৃদ্ধি, বিলাসবহুল পণ্য আমদানিতে কড়াকড়ি সহ বিভিন্ন কারণে কমেছে আমদানির পরিমাণ। তবে এখনও স্বাভাবিক আছে বন্দরে জাহাজ আসার সংখ্যা। কন্টেইনার হ্যান্ডেলিংয়ে নতুন যন্ত্রপাতি যোগ হওয়ায় জাহাজ থেকে কন্টেইনার ওঠানামায় আগের তুলনায় সময় কম লাগছে, অন্তত 24 ঘন্টা। চট্টগ্রাম বন্দরে 2021 সালে জাহাজ এসেছিল 4231টি এবং কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছিল 32,55,358টি। বিশ্বের 100টি ব্যস্ততম বন্দরের তালিকায় 64তম অবস্থানে উঠে এসেছে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম লয়েডস লিস্টের প্রকাশিত তালিকা থেকে এই তথ্য জানা যায়। এতে দেখা যায়, চট্টগ্রাম বন্দর 67তম স্থান থেকে এগিয়ে 64তম স্থানে পৌঁছেছে। পর্যবেক্ষণে লয়েডস লিস্ট উল্লেখ করেছে, সক্ষমতার দিক থেকে অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও বাংলাদেশের এই প্রধান সমুদ্র বন্দর তার স্বরূপে ফিরে এসেছে। চট্টগ্রাম বন্দরে চারটি কোয়ে গ্যান্ট্রি ক্রেন সহ নতুন যন্ত্রপাতি যুক্ত হওয়ার ফলে কন্টেইনার হ্যান্ডেলিং কার্যক্রমে সক্ষমতা আরও বেড়েছে। ইয়ার্ড ম্যানেজমেন্ট সিস্টেমে গতি এসেছে। বন্দরের ইয়ার্ডে কন্টেইনার রাখার স্পেস 49,018 টিইউএস থেকে বাড়িয়ে 53,518 টিইউএস করা হয়েছে। ফলে জাহাজের ওয়েটিং টাইম কমে আসায় বড় ধরনের সাফল্য এসেছে। একটি জাহাজ বন্দরে একদিন বেশি সময় থাকলে জাহাজ ভাড়া বাবদ 10 থেকে 15 হাজার ডলার ড্যামারেজ দিতে হতো শিপিং এজেন্টদের। চট্টগ্রাম বন্দরে কন্টেইনারবাহী আমদানি পণ্য আসে চীন সহ ট্রান্সশিপমেন্ট বন্দর যেমন Singapore, Colombo, Port Klang, Tanjung Pelepas বন্দর হয়ে। চট্টগ্রাম থেকে ট্রান্সশিপমেন্ট বন্দরে জাহাজ পরিচালনাকারী শিপিং ব্যবসায়ীরা বলছেন, ট্রান্সশিপমেন্ট বন্দরগুলোতে আমদানি পণ্যের মজুদ অনেক কমে গেছে।